আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় একটা আপেল গাছ চোখে পড়লো এবং নিচে যে পরিমাণ আপেল দেখতেছি, দেখে আমি ভাবলাম না, এটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে আসলে কিছু একটা জিনিস মিস, কম হয়ে যাবে। সো এই জন্য ভিডিওটা অন করলাম। দেখেন কি পরিমাণ আপেল পড়ে আছে, আপেলের জন্য আমি হাঁটতে পারতেছি না। হ্যাঁ, সো এই হলো অবস্থা। আর এই যে উপরে হচ্ছে এই গাছ, আপেল গাছ, এখনও গাছে একটা দুইটা আছে, ওই যে ওই সাইডে অনেকগুলো আছে। হ্যাঁ, আবর্জনার মতো পড়ে আছে, খাওয়ার মতো কেউ নাই। এবং এগুলো সব কিছু টাটকা কিন্তু, এমন না যে পচে আছে। আমি জাস্ট একটা হাতে নিয়ে আপনাদের দেখাই। এই যে দেখেন, একেবারে ফ্রেশ, কোনো ভেজাল নাই, পচা নাই, কিচ্ছু নাই। সো আমি চাইলে খেতে পারি, বাট আমি তো খাবো না। চারিদিকে অনেক আপেল, খেতে খেতে বিরক্ত হয়ে গেছে। এই হইলো অবস্থা। এই যে রাস্তা, অনেক মানুষ যাচ্ছে, কে খাবে কার আপেল, ওগুলো দেখারও টাইম নেই। সো এই ডেনমার্ক, ফিনল্যান্ড, সুইডেন এই দেশগুলোতে আসলে এরকমই হয়। ইভেন আমেরিকা পর্যন্ত আপেল গাছকে ওরা হচ্ছে ন্যাচারাল ভিউ দেখার জন্যই রাখে বলতে গেলে, খায় না, খাওয়ার মানুষ নেই। সো <laughs> এই হলো অবস্থা আর কি। জাস্ট দেখেন এখানে কি পরিমাণ আপেল, আমি এগুলা দেখে অবাক হই। যাই হোক, ভালো থাকবেন সবাই, নেক্সট কোনো ভিডিওতে আবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।